আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন জায়গায়, টাউন এলাকায় আমরা হেলথ ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির করব। এবং সেই কারণে যেটা সবথেকে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্য শিবিরের ক্ষেত্রে, যেহেতু এটা টানা ৭৫ দিন চলবে, আমাদের বেশ কিছু ডাক্তারবাবুদের প্রয়োজন ছিল যারা নিজেদের প্রাইভেট প্র্যাকটিস বা সরকারি চাকরির পরেও সপ্তাহে একদিন দুদিন করে আমাদের শিবিরে নিজেরা আসবেন, রুগী দেখবেন, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন। এবং সেই ক্যাম্পগুলো থেকে আমাদের যে ব্যবস্থাগুলো থাকছে তার মধ্যে ব্লাড প্রেশার টেস্ট থেকে শুরু করে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে dengue, malaria, body mass index, haemoglobin, এই সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে রাখছি। এবং আমরা তাই ২০ দিন আগে থেকে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা আশা করেছিলাম যে প্রায় ৫০০ ডাক্তার হবে, কিন্তু যেখানে আমরা আজকে এই কর্মসূচি করেছি, এই সমন্বয় আমতলা প্রেক্ষাগৃহে যেখানে আজকের এই ডক্টরস কনভেনশন অনুষ্ঠিত হলো, এটা 1000 সিটের অডিটোরিয়াম, ১০০০টা সিট রয়েছে এবং প্রায় ১২০০ থেকে ১৪০০ ডাক্তার এসে পৌঁছেছে। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে, এমনকি জলপাইগুড়ি, সুদূর কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়ে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা এই কর্মসূচি আগামী ২ তারিখ থেকে, নতুন বছরের জানুয়ারি মাসের ২ তারিখ থেকে করব, যেখানে ডায়মন্ড হারবার লোকসভায় প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব। ১০ দিন ধরে এক একটা বিধানসভা আমরা কভার করব। ডায়মন্ড হারবার থেকে আমরা শুরু করব। আমরা প্রাথমিকভাবে ঠিক করেছিলাম ১ তারিখ থেকে ক্যাম্পগুলো করব, কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা ২ তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলেই নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো ১ তারিখটা অ্যাভয়েড করে আমরা ২ তারিখ থেকে শুরু করছি। ২ তারিখ থেকে টানা ১০ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে ৭০ দিনে ৭টা বিধানসভা কভার করার পর শেষ যে ৫টা দিন অর্থাৎ ৭০ দিনের পর আরও ৫ দিন আমরা অ্যাড করেছি, ৭৫ দিনের কর্মসূচি। শেষ ৫টা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই ২৮০টা, এক একটা লোক বিধানসভায় যদি ৪০টা করে ক্যাম্প হয় তাহলে ৭টা বিধানসভায় ২৮০টা ক্যাম্প। এই ২৮০টা ক্যাম্প ৫ দিন ধরে, শেষের ৫ দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে ১২০০ ডাক্তার পরিষেবা দেবে এবং কর্তব্যরত থাকবে, যারা মানুষকে চিকিৎসা সংক্রান্ত মতামত এবং সেই শিবিরগুলোতে ন্যূনতম এক একটা শিবিরে আমরা চেষ্টা করছি ৪ থেকে ৫টা করে ডাক্তার রাখার। সেখানে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে শুরু করে এমনকি রেফারেল পরিষেবার একটা আলাদা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে যে বড় বড় হাসপাতালগুলো রয়েছে কলকাতায়, এমনকি এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে শুরু করে ওদিকে এসএসকেএম, আরজিকর, বাঙুর, ১২টা হাসপাতাল আমরা চিহ্নিত করেছি যেখানে রেফার করে পাঠানো হবে এবং একটা আলাদা রেফারেল টিম তৈরি করে আমার তরফ থেকে পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকবে, যে সেই হাসপাতালগুলোতে বা মেডিকেল কলেজগুলোতে যখন তারা পৌঁছাবে তাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।